খুলো মাস্কটা।
আমি কি তাহলে মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে?
চিনতেছে না ভাই, কি কবে চাই।
মৃত্যুর আগের দিন পর্যন্ত স্ত্রীর অবহেলায় কষ্ট পেয়েছেন টিকটকার শোভন শুভ। ভালোবেসে বিয়ে করেছিল টিকটকার শোভন শুভ। নিজের ফুফাতো বোনকেই বিয়ে করেছিল সে। তবে শেষ এক বছর ধরে স্ত্রীর সাথে তার সম্পর্ক ছিল না। এক বছর আগে নিজের স্ত্রী তাকে চিনত না। এই একটা বছর ভেতরে ভেতরে শেষ হয়ে গিয়েছিল টিকটকার শোভন শুভ।
আমি চলে গেলে তুমি বড় একা ক্লান্ত।
ভালোবেসে চার বছর আগে নিজের ফুফাতো বোনকে বিয়ে করেছিল টিকটকার শোভন শুভ। তখন তার বয়স ছিল মাত্র আঠারো বছর। অল্প বয়সে বিয়ে করে সেই ভুলের মাসুল দিতে হয়েছিল শুভকে। এখন শুভর নিথর দেহের পাশে কাঁদছে তার স্ত্রী। কিন্তু এই একটা বছর শুভর সাথে কোনো সম্পর্ক ছিল না তার স্ত্রীর। স্ত্রীর বিরহ ভুলতে প্রতিদিনই স্যাড পোস্ট করতেন শুভ। তাকে ফিরিয়ে আনতে গিয়েছিল অনেকবার। শুভর সোশ্যাল হ্যান্ডেলে দেখা যায় শেষ দিন পর্যন্ত কষ্টের কথাই তিনি বলে গেছেন। শুভর শেষ স্ট্যাটাসটি পড়লে যে কারোরই আফসোস হবে তার জন্য। শুভ সেই স্ট্যাটাসে লিখেছেন, হ্যাঁ বেঁচে আছি আমি, মানে ভালো আছি, কখনো বুঝতে দিব না ভিতরের কি খবর। ঠিক যেমন সৌন্দর্য কখনো বুঝতে দেয়নি তাজমহল একটা কবর। আরেকটি স্ট্যাটাসে তিনি লেখেন, আমি মানুষটাই নিতান্তই নিরীহ, বারবার হেরে যাই। শেষ একটা বছর শুভর জীবনে ছিল শুধুই হতাশা। শুভর এই হতাশা ছিল শুধুমাত্র তার স্ত্রীর কারণে। শুভকে ছেড়ে এক বছর আগে চলে গিয়েছিল তার স্ত্রী। আজ এই পৃথিবী ছেড়ে চলে গেছে টিকটকার শোভন শুভ। মাত্র তেইশ বছর বয়সী এই টকবগে তরুণ অকালেই চলে গেছে পৃথিবী ছেড়ে। স্ত্রীর কান্না আর পৌঁছবে না শুভর কানে। শুভ বেঁচে থাকতে প্রতিটা দিন তাকে পাওয়ার জন্য প্রতিদিনই কান্না করেছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।